হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে চলে আসলাম নতুন একটা প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে উলানজির ফেস ট্র্যাকিং ট্রাইপড। এটার মডেলটা হচ্ছে TT23 মডেলের একটা ট্রাইপড। তো এই ট্রাইপডটা, আজকে এই ট্রাইপডটা সম্পর্কে আপনাদের কাছে বিস্তারিত আলোচনা করব। তো এই ট্রাইপডটা আনবক্সিং করার পরে আপনারা এরকম পাবেন। তো এটা যদি আমি একটু আপনাদেরকে সব কিছু খুলে দেখাই, যেমন ট্রাইপডটা খোলার পরে আপনি এরকম অবস্থায় আছে পাবেন। আমি মোবাইলটা লাগাইছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য যে কিভাবে এটা কাজ করে। তো আমরা যদি জাস্ট সেলফ স্ট্যান্ডটা রাখি, এভাবে রাখলে খুলে যাবে। হ্যাঁ, আপনারা চাইলে এরকমভাবে যতটুকু আপনার জায়গা দরকার অতটুকু জায়গার মধ্যে আপনারা চাইলে ফিক্সড করে রাখতে পারবেন। হ্যাঁ, এটার সাথে একটা এরকম একটা রিমোট পেয়ে যাবেন। রিমোটটা দিয়ে আপনারা দূরে থেকে কন্ট্রোল করতে পারবেন। আর ফেস ট্র্যাকিংটা যদি আমরা আপনাদেরকে একটু দেখাই, ফেস ট্র্যাকিংটা অন করে, হ্যাঁ, আপনাদের মোবাইলের ব্যাক ক্যামেরা যদি অন থাকে সেক্ষেত্রে আপনারা ফেস ট্র্যাকিংটা ইউজ করতে পারবেন। এই যে ফেস ট্র্যাকিংটা অলরেডি অন হয়ে গেছে। আমি যদি একটু ঘুরায় দেখাই আপনাদেরকে, এই যে আমি যেদিকে ঘুরতেছি এটাও কিন্তু ওই দিকেই ঘুরতেছে। হ্যাঁ, আপনি চাইলে হাতের ইশারাও এটা করতে পারবেন। যদি একটু ই করে দেন, এই যে হাতের ইশারায় ঘুরতেছে। হ্যাঁ, হাতের ইশারায় ঘুরতেছে, হাতের ইশারায় ঘুরতেছে। হ্যাঁ, তো আপনারা চাইলে এই ট্রাইপডটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমরা একটু যদি আপনাদেরকে লম্বা করে দেখাই এটা কি পরিমাণ লম্বা হয়। অফ করে দিলাম। এই হলো এটা লম্বা। এই যে এই হলো লম্বা। এখন আমি যদি আমার সাইজ অনুযায়ী করি, অন করে দিই, আমি যেদিকে ঘুরবো এদিকে ঘুরবো এটা। হ্যাঁ, আমার সাথে সাথে এটা ঘুরতেছে। আপনাদের মোবাইলের ব্যাক ক্যামেরাটা দিয়ে আপনারা এভাবে করতে পারেন। যারা অনলাইনে ভিডিও করেন, কোনো লোক ছাড়া নিজের ভিউটা নিজেই নিতে চান, তাদের জন্য বলছি। তো আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, আমাদের দোকানে আসতে পারেন কিংবা অনলাইনে অর্ডার করতে পারেন Fakir Enterprise থেকে। আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।